এই বক্তৃতাতে মানুষ ভালো হবে না, কিন্তু আমাকে এগুলা বক্তৃতা কি ওই কাঠখড়ি চুলের দিছি, যখন লিবে দাঁড়ার লাগে তখন তুষ মারা লাগে। আমাকে বক্তাকে বক্তৃতা দিলে তুষ মারা, কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে বাংলাদেশে এক টাকা সুদ হারাম হবে না। আবার ধীরে হলো কেন? আমরা কেন করি এই বক্তৃতা? এই জবাব আগে দেওয়া হবে, তারপরে বক্তৃতা শুরু হবে। কথা বলে না। যেগুলো কলেজেও যাওয়ার পারলো না, আগেও বাংলা পড়েনি, আরবি পড়েনি, কোরআনও বাড়ি পড়েনি, এখন ওই লোকগুলো বড় হয়ে গেছে, কি করবি? এই সভা দেখে আমরা কোরআনের পক্ষে বক্তৃতা দিয়ে কিছুটা হলেও ইমান একটু দুই ঘন্টার জন্য তাও নরম হয়। হ্যাঁ, তিন বছর করোনার জন্য সভা বন্ধ হচ্ছিল, তাতে পরিমণি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। আমরা চাচ্ছি দেশে যে সমস্ত লোক যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না, মসজিদেও ঠিক মতো কথা হয় না, এই মাহফিলগুলো আসলে এক ঘন্টা দুই ঘন্টা যাই বক্তৃতা হোক, মানুষের কিছুটা অন্তর নরম হয়, আল্লাহর দিন বোঝে। সভাও যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিয়েছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের ভর্তি গরম করে। তা তোরা কি আমাকে সারা জীবন মারবু? আমাকে দিয়ে বিয়ে করে নেবো, জানাজা করে নেবো, কাপড় কাটে নেবো, কুরবানি যাবো, তারাবি, ইমামতি, আজান, একামত, তারপর লিখে ধরান, বিয়ে পড়ান, সব করে নিয়ে আবার সভা দ্বারা বক্তৃতা করে খামো। সরকার তো বেতন দেয় না, এদিক থেকে যা পায় আমরা বউ তুললে দেখাই। তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস, কারা ফতুয়া দেয়? যারা বছরে চারটে সভা পায় না, সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয়। বাড়ি শুয়ে আছে, মাগরিবের পরও তার শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য, বাড়ির চিনে নিবে, তুই মিল দিল না আমার সাথে, তোকে আরো বিশটা সভা দেন, পাগল। ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া নেওয়া সর্বোচ্চ হালাল খাদ্য। এমবিবিএস ডাক্তারি পাশ করে ওরা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, রুগী দেখতে চারটে থেকে আটটা পর্যন্ত রাতের তিরিশ হাজার টাকা, সারা মাসে দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, তারা কোয়ার্টার পাচ্ছে, পোস্ট পাস পাচ্ছে, মানুষ কল করে করে হাত পা ধরে তাও চিকিৎসা পাচ্ছে না। ওরা আরবি শিখে, ওরা ডাক্তারি শিখে কত উন্নত মান মানের জীবন যাপন করতেছে। আর এদেশের হাফেজ আলেম কওমি মাদ্রাসা বক্তারা সবচেয়ে নিম্নমানের রাস্তায় আমরা ঘুরতেছি, তাই উপর আমরা চাপ দেয়। আমরা তো এমনি তো আল্লাহর বাপ দাও দেখিয়ে ফাটিয়ে দেয়। কত করে ভাই দাও দেখলে যে মানুষ ফাটে যায়, এক লাঠি নিয়ে ফাটে দেবে, এটা দরকার আছে? আমাকে তাও চাপ দিচ্ছে, তাতে তোরা এই রাস্তা থেকে সরে যায়। ওই দুঃখে মনের দুঃখে আমার এলাকার বলছি, তোরা দুই বাঁচে থাকতে যত গেলেন গেলে তোকে বেটা বাঁচতে কেউ নেই জানাজা করার, টানিয়ে নিয়ে তো জানাজা দিস ভালো, কিন্তু আমাকে সুযোগ এসে গেছে জানাজার সময়। সারা জীবন গেলেছু, খালি আল্লাহর দরকার মুখ লড়াবো, একটা দোয়া পাবো না, কচু কাটা করছে কবরের মধ্যে। এই হিংসার জন্য, এই হিংসার জন্য সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে। এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আর ফিলিস্তিনের জন্য কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেখেন যে ফিলিস্তিনের উপর হলো আয়না ঘর, গুম খুম ফাঁসি দিয়ে দিয়ে গোটা কারাগার বানালো, একটা মানুষ আউট করে না। আমাকে তো হুজুর ফিলিস্তিনের মিছিল হচ্ছে যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনি, আর তোর এটি কি হচ্ছে? আমাকে কি বুঝছেন? তেগর আমার গ্রাম, ওই গ্রামে একটা যুবক আত্মা করে বাপক পিটিছে, পিটিছে মানে লাখ শিরে ফাটাছে। আমরা তোর গায়ের মানুষ চারিদিকে সুন্দর পাচ্ছি, পুরো বাড়ি ঘেরাও করে ও ধর্ম, কিন্তু পাঁচির মধ্যে লাভ দিয়ে চলে গেছে। একবার সিংলিয়া বাজার থেকে নামুদ গেছে, নামুদ বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। ই তখন বলছে ভাই আহা বুড়ো মানুষ বড় চুগা, বলছে মারবো না নমস্কার তোমার, তোর কে হয় রে? বলছে এটা আমার বাবা। আহা তুই বাবু মারি দেবে, ওই কোন মারে দিয়ে গেছে। কথা বলে রে, ওই মারে দিয়ে গেছে। ওটি আউ বইটা খুঁজে কথা বলে না। আমাদের দেশের অবস্থায় বাইরে যখন মারে তখন আউ আলী যে দেশে তুই মারলু, এটা কাম বাদিনি যে ক্ষমতা গেলে মদিনার সনদ দিয়ে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দুন্তান্ন, মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতা গেছে আর মোদি দিয়ে দেশ চালাতে। আজ আমি এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখন ষাট মন সর্ষে আমার বাড়িতে আছে, বেচে খাবো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে সভা করে দেওয়ার জন্য।
ডাক্তাররা কয় টাকা কামাই করে না, টাকা চালে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ গেলে বাইশ হাজার এখন কেউ না। এটা আমার এই ভাই, আর নাম্বার লাস্টে বিশ তিরিশ বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই বলছি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কিরকম উঠে বসতে থাকবি। আমাকে দেশের রাজনীতির ধরন এগুলো নয়, যে নেতার নাম দিবি উনি একলাই বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উনি চোখ মুজে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্ম, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই বড় তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুসের ঢিলের গৌড় খেলেছি, কেবলের পানি খেলেছি, তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট এত দাম হবে, আর যে লেগে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো। এই বক্তৃতা করে খাওয়া লাগে কেন? এই বক্তৃতা করে খাওয়া লাগে না? বিশ হাজার টাকা আমার ভাতা বানানো, মুখটা বেটা কামের পাশে মেয়ে চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হনি কমপক্ষে তিন হাজার দেড় লাখ টাকা মাস পড়ে। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে হুইল চেয়ার কিনা ওই কারেন্ট চালা খালি রাস্তা রাস্তা ঘুরলো, কিসের বক্তৃতা করে? বক্তৃতা কখনই সভা বন্ধ হবে যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে একশো ষোলো জন বক্তা যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার, ব্যারিস্টার কালামানিক আর মুরগিচোরা সাহারিয়ার কবি, এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করবো। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু ডাকে না, আমরা উসমানী শীতের ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করবো, আমরা ঢাকা কাছে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজের ডাক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার, কারণ একটা বক্তা কম তাহলে তাও দুই হাজার লোক তার বক্তৃতা শোনে, আর এই একশো ষোলো জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কম পনেরো কোটি হবে, ঢাকা ভাঙ্গে থুয়ে দেবে রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা আমরা একটু দেখি। তারপরে ওই তিনজনের টাকা করে একটু গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, দিয়ে দুদকের দুদকের দেওয়ার তালিকা করতে করতে না স্যার, জনপ্রিয় বক্তা যারা তাদের নাম আমরা তালিকা করছি, কথা খারে ঘুরেছি।
কাল করে দুদু করতে আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে একশো আট জন আমি। এই সারা বাংলাদেশ বিশ কোটি মানুষ, তার একশো ষোলো জন তালিকা, তার একশো আট নামে কোন তামর দেখলাম। কত নেতা প্রতিনিধি ইউনিয়নের মানুষ চেনেন, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইফে চলে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করলে সব পাচ্ছি, তার চার গুণ পাচ্ছে ইউটিউবার। এরা দাঁড়ায় তাহলে সর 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 টেনে সরবি কেউ যদি না থাকে একই সাথে বক্তৃতা ছাড়িয়ে দেবো। বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোন প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসাব করে দেখেছি এবার পাঁচ প্রকার লোক থাকে এই সভা। এক নম্বর হলো দুই গ্রুপ দিয়ে দাওয়াত দিবে, একজন হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তার দাওয়াত দিচ্ছে। বক্তা সেখানে কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এর কথা হলো। ও তো প্যান্ডেলে চাই ঘুরছে আর আমাকে গালিচ্ছে। মিয়া মানুষগুলো বসে আছে, মহিলা ওরা করছে খালি ওর কিনে কথা বলো, আমার কথা বলো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি চেয়ার যদি বসে আছে, একশো দশ পার্সেন্ট ইসলাম বিরোধী। হ্যাঁ কথা বলে এরা খালি কোতর কোতর করছে, হ্যাঁ এই বক্তব্যকে এত সময় দেওয়া লাগবে, এক বলে এক বলে। আবার এরা সভা জমতি কর্তৃপক্ষের কারণ করছে, হুজুর এরা কালেকশন করে। যখন কালেকশন করে একে মোট বাড়ি উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ হচ্ছে এখন কেন, তাহলে আমি কোনটা থাকবো কোনটা? এবার এই এগুলো আমাকে কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এগুলো সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, কোন তাফসির মাহফিল, কোন মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতি করে না ওকে। তাহলে আমরা কোনটি না, আমাদের কোন জায়গার স্থান নাই, সব চাপ হুজুরদের উপর। যাই ভালো কাম করবি তারই উপর চাপ, এমনি না টাইম আবার এমন টাইম দেয় পেঁয়াজ কেটে যায়। আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে এক ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনূস পঁচাত্তর লাখ টাকা পায়, তাহলে আমি আড়াই ঘন্টা বক্তৃতা দিলে কত লাগছে?
ডক্টর ইউনূসের আদি বাড়িতে সার্চ দিবেন যে three zero three zero three, এটা ডক্টর ইউনূসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে এক নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজের শান্তির তিনটা দিক আছে। এক নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। এক কথা বলে আপনারা, আমাদের দেশে দারিদ্রতার হার সাড়ে ছয় কোটি মানুষ ডেলি একশো টাকা কামাই করে, ওর দিন যায় না। এই দারিদ্রতা জিরো টলারে আনতে হবে। এটা ইসলামের ইতিহাস, ডক্টর ইউনূসের বক্তব্য। এই বক্তব্য বিদেশে যা তারা বলিয়া বলিয়া শুনিয়ে শুনিয়ে ডক্টর ইউনূসের চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীর কাফের ইহুদিরা তাদের রাষ্ট্রে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। আর আমার দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার ডক্টর ইউনূস তাড়িয়ে দিয়ে ওগুলো বক্তৃতা শোনে না। যে বক্তৃতা শুনলে ধনী হবি, এই বক্তৃতা না শুনে ফকির হওয়ার বক্তৃতা মুদির থেকে হাওলাত করে নিয়ে আসে। দুই নম্বর হলো বায়োগ্যাস। এই যে ভাটা, বড় বড় কারখানা যে ধোঁয়া বাড়াচ্ছে, এই বায়ু দূষণ, এটা জিরো টলারে আনতে হবে। কি পদ্ধতিতে ধোঁয়া ছাড়া এদেশে কাজ হবে সেই কাজ কায়েম করতে হবে। তিন নম্বর হলো বেকারত্ব। বেকারত্ব যদি জিরো টলারে আনা যায়, এদেশে চুরি হবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, সবাই কর্মের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু হুজুরা তো এগুলো পড়বে না, এগুলো পায় না। তারা খালি করতে বলে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকাল থেকে এগুলো করেছি, রোজ ওগুলো হুজুরের, ওগুলো আমার লাঠির বয়স। মানে ইসলাম শুধু নামাজ রোজা দেখে কথা বলে না, ইসলাম রাজত্বের কথা বলে, উন্নয়নের কথা বলে, পর্দা কায়েমের কথা বলে, নামাজ কায়েমের কথা বলে, সুদ হারামের কথা বলে। এইগুলি কথা বললি কয় তুমি রাজনীতি করছ। রাজনীতি করে একজনকে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আমি কোন কিতাবে এটা আপনার ব্যাপার, কিন্তু বক্তৃতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। আমি আপনাদেরকে বলবো, সব কথা বলবো, একটু ফার্স্টে এই কথাটা বললাম এই জন্য মাথা যাতে একটু হিট করে। আমি কোরআন যত পড়েছি টুটা ফাটা জ্ঞানে, দুটা বিষয় কোরআনের মূল বক্তব্য, একটা হলো আল্লাহর আনুগত্য, আর একটা রসুলের নেতৃত্ব। সবাই করে বলেন না ঠিক? এক নম্বর কার আনুগত্য, দুই নম্বর কার নেতৃত্ব? আল্লাহর আনুগত্য রাসূলের নেতৃত্ব ছাড়া একটা বাপের বেটা জান্নাতে যেতে পারবে না।
জান্নাত যেতে হবে আমাদের, কথা ঠিক কিনা? এই দুনিয়া ছয় বছরের আর সাত বছরের এই মাস্তানি দাপট আর এই দাড়ি টুপি যোগ্য হজ উমরা দেওয়া জান্নাতে দেওয়া যাবে না। আমি প্রমাণ করে দেবো আজকে এই কেন ইসলামের দরকার, কেন রাজনীতির দরকার, কেন নেতৃত্ব চরিত্রবান লোকের হাতে দেওয়া দরকার। গতানুগতিক বক্তৃতা আমি দিই না, আমি যতদূর পারি কোন সভার বক্তৃতা কোন সভার সাথে আমি মিক্সার করি না। কারণ কি, বাড়ি পড়তে হয়, বাড়ি পড়তে হয়। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো আপনাদের ধীর স্থিরভাবে শুনতে পারেন, হয়তো কিছুটা উপকার হবে। আল্লাহ তাআলা তার ওসিলা হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারে, আপনাদেরকেও মাফ করুক, এটা আমি চাই। ইসলামী জলসা লিখলে কেউ কেউ মনে করে তাহলে এটা একটা আম সভা, এটা খুব ঠান্ডা সভা। কি ইসলামী জলসা লিখতে কি ঠান্ডা সভা, আর তাফসীর লিখলে গরম সভা। কর্তৃপক্ষ মনে করেন কোরআন আমার থেকে বেশি বোঝে, মানে না, আমরা দেখা কোরআন করে আল্লাহর আইন কায়েমের পক্ষে কথা কই, এই আল্লাহর আইন ঠেকানোর জন্য ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জাহেল, বিশ্বের বড় বড় ইসলাম বিরোধী লোক কি কি করে নবীদেরকে আটকাছে, কি কি করে ইসলাম অপদস্থ করছে, নবীদের জীবন সর্বনাশ করেছে, এইগুলি ট্রেনিং আমার দেশের টাকা দিয়ে প্লেন ভাড়া পেলে না, ওটি থেকে ট্রেনিং নিয়ে আসে। এমনি বিদেশে যায় না নেতারা ওই কাম করার জন্য।